আরামবাগের জেনেটিক ঔষধ 80 থেকে 90% কবে পাওয়া যাচ্ছে HDFC ব্যাংকের অপোজিটে, তার আজ শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন তৃণমূল নেতা স্বপন কুমার নন্দী মহাশয়। এছাড়াও দোকানের মালিক কি বলছেন শুনুন। আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট।
দোকান আমাদের যারা শরীর খারাপ হলে আমরা ওষুধ খাই, এরা দাবা ইন্ডিয়া আরামবাগে একটা ওই জেনেটিক যে ওষুধের আর কি, এরা বলছে যে আমাদের প্রায় 70 থেকে 90% যে ওষুধের দাম আমাদের এখানে কম পয়সায় পাওয়া যাবে। তাই আজকে ওদের উদ্বোধন ছিল দাবা ইন্ডিয়া, আমাদের ঠিক ওই হসপিটাল মোড়ের পাশেই আমাদের যে মিনি মার্কেট আছে তার অপোজিটে। তাই এত কম দামে যে ওষুধ দেয়, হ্যাঁ, এটা ভাবতে পারছি না। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটালে যেগুলো আমাদের সেই ন্যায্য মূল্যের যে ওষুধের দোকান আছে, ওই জেনেটিক ওষুধগুলো প্রথম চালু করে। নাহলে ওষুধের যে এত পার্সেন্টেজ বেশি লাগতো মানুষের, কিন্তু এই জেনেটিক ওষুধটা এসে অনেকটা মানুষের টাকা পয়সা সাশ্রয় হচ্ছে। তাই আমিও আপনাদের টিভির মাধ্যমে বলবো যে আপনারা যে এই এসে এখানে আপনারা এসে আপনারা এটাকে এখানে আপনারা ওষুধ আপনাদের যে প্রেসক্রিপশন নিয়ে এসে আপনারা এগুলো দেখুন, দেখে ডাক্তারের সঙ্গে আলোচনা করুন, করে ওষুধগুলো আপনারা খাবেন। কারণ এটা তো সরকারের পক্ষ থেকে ওরা সমস্ত কিছু বিধিনিষেধ এ করে সরকারি নিয়ম মেনে করছে। তাই আজকে এদের শুভ উদ্বোধন হলো।
ছাড় দিয়ে এত মার্কেটে এত দোকান, কিভাবে আপনারা কম্পিটিশন করবেন? কেন আপনাদের দোকানে আসবে, এটা একটু যদি বলেন।
আমাদের দোকানে আসবে কারণ আমাদের এখানে আপ টু 90% অবধি আপনি মার্কেট প্রাইসের থেকে কমে পাবেন। আর এফিকেসিও সেম। আমাদের প্রোডাক্টের দাম কম কারণ আমাদের ব্র্যান্ডিংয়ের জন্য খরচা সেরকম হয় না, ডক্টর ভিজিট বা কোনো টিভিতে অ্যাড এসবের জন্য ব্র্যান্ডিং কোনো কিছু হয় না, তাই জন্য মার্কেট প্রাইসটা কম থাকছে। Same efficacy, same medicine, same composition, সব কিছু আপনারা সেমই পাবেন এখানে। তাই জন্য মানুষ এখানে অবশ্যই পারচেস করবে। যে কোনো মানুষ দাম কমে পাচ্ছেন, সেম কাজ, তাহলে মানুষ এখান থেকেই পারচেস করবে।
আপনাদের কি এই প্রথমে এই কাউন্টার করা হলো না এর আগেও কোথাও কাউন্টার আছে
এর আগে all over West Bengal, all over ইন্ডিয়ার প্রচুর কাউন্টার আছে।
হুগলি জেলার মধ্যে?
হুগলি জেলার মধ্যে প্রচুর কাউন্টার আছে, যেমন পাশেই আছে আরামবাগ লিঙ্ক রোডে আছে, মানে এখানের পাশে 1 কিলোমিটারের মধ্যে।
সেগুলো কি এই একই?
একই মেডিসিন আমাদের একই বিসি থেকে আসে প্রোডাক্ট, সুরাট থেকেই আসে, সেম।
ওখানে কি কোম্পানি আলাদা না দোকানের নাম আলাদা যেগুলো আরো আছে এখানে?
দাবা ইন্ডিয়া কোম্পানিরই পাবেন। এবার লোকেশন ওয়াইজ আলাদা, যেমন এটা আরামবাগ হসপিটাল মোড়, ওটা আরামবাগ লিঙ্ক রোড, এরকম লোকেশন।
দিদিভাই, দেখা যাচ্ছে আগে সত্যিকারের কখনো 101 টাকার ওষুধ হলে 101 টাকায় নিতে, এই এতটা ওষুধের দাম যে আপনারা বলছেন একটা ওষুধের দাম 100 টাকা, সেটার 70% কমে যাওয়া মানে তো খুব জোর হলে 100 টাকা 30 টাকার মতন পড়ে যাচ্ছে।
হ্যাঁ, 30 টাকা পড়বে।
তা
এমন অনেক ওষুধ আছে, যেমন প্যান্ডি আপনার বাইরে 278 টাকা 10টা স্ট্রিপের দাম, সেখানে আমাদের কাছে 23 টাকা পড়ছে এখন, জিএসটি, আফটার জিএসটির পর 23 টাকা পড়ছে।
কাজ কতটা কী হবে মানুষের মনে তো?
সেম কাজ, সেম কাজ, একদম সেম কাজ। ডক্টররাও প্রেসক্রাইব করছেন আমাদের মেডিসিন, দেখছেন জেনারিক মেডিসিন, হ্যাঁ সাজেস্ট করছেন, সেম কাজ। অনেক মানুষও আছে টেস্ট করছে, যেমন সুগার, প্রেশার, কোলেস্ট্রল, এগুলো আমাদের ওষুধ খাওয়া স্টার্টিংয়ের আগে একবার টেস্ট করে নিচ্ছেন, স্টার্টিংয়ের পর এক মাসের পর আবার একবার টেস্ট করছেন, দেখছেন সেম এফিকেসি আছে, সেম রেজাল্ট।
আপনার পরিচয় ম্যাডাম?
আমি সঞ্চিতা সাউ, দাবা ইন্ডিয়া জেনারিক ফার্মেসির একজন স্টাফ।